ওই দেখ, দেখ তাড়া করেছে পুলিশ, দৌড়চ্ছে পুলিশ, দৌড়চ্ছে ওইদিকে।
দর্শক দেখছেন আজকে কি হয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। আজকে মেসির আসার কথা ছিল, তিনি এসেও ছিলেন, কিন্তু বেশিক্ষণ থাকতে পারেননি। এমন ব্যবস্থা করা হয়েছিল যে একেবারে বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আসলে এটাকে টিএমসি কার্যত তাদের একটা মানে পাবলিসিটি প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করার চেষ্টা করেছিল। অরূপ বিশ্বাস সঙ্গে আরও তারা চেষ্টা করেছিলেন যে এটার মাধ্যমে আমাদের একটা ক্রেজ তুলে ধরবো, দেখো আমাদের কত একটা ব্যাপার আছে, কারণ দলের তো খুব খারাপ অবস্থা, সামনে ভোট এসছে, ফলে এই মেসিকে কেন্দ্র করে একটা বিরাট একটা আবেগ যেন তৈরি করার চেষ্টা হয়েছিল। এবং সেই জন্য যেটা দেখেছিলাম, যারা টিভিতে দেখেছেন এখানে দেখে বুঝতে পারবেন না, যে মেসি যেখানে ঘুরছেন অরূপ বিশ্বাসরা একেবারে মানে কেন্দ্র করে তারা যেন সেলফি ইত্যাদি নিতে সব ব্যস্ত, নেতা মন্ত্রী এবং কিছু আধিকারিক সব তাকে ঘিরে ছিলেন, এমন ঘিরে যেন দূর থেকে মনে হচ্ছিল একটা মৌচাক ঘুরছে। মেসিকে দেখার জন্য এত মানুষ এসছেন, টিকিট কেটেছেন চড়া চড়া দামে। আমি শুনছিলাম কেউ কেউ 15-16 হাজার টাকা দিয়েও টিকিট কেটেছেন, কারো বেতন হয়তো মাসে 10,000, এখন তো যা সিস্টেম এখানে, কিন্তু মেসি আবেগ থাকার জন্য তারা এসছিলেন যে একবার চোখে দেখব। দেখুন এটা অন্যায় কিছু না, ফুটবলকে তারা ভালোবাসেন, সেই জন্য তারা এসছিলেন, কিন্তু খুব দুর্ভাগ্যের যে মেসিকে তারা দেখতে পাননি। যেটুকু দেখেছেন ওই অরূপ বিশ্বাস অমক তমক লোকেরাই দেখেছেন। দর্শক যারা টিভিতে দেখেছেন দেখবেন খুব কোলাকুলি করছিলেন অরূপ বিশ্বাস সঙ্গে আর কয়েকজন, তো তাকে ঘিরে এমনভাবে বেষ্টন করে রাখা হয়েছিল যে কোনো মানুষ মেসিকে দেখতেই পাননি। এত টাকা দিয়ে এসে গ্যালারিতে দূর থেকে বসে তারা দেখতে না পেয়ে খুব উগড়ে দেন এবং মেসিও মানে মানে সময় আগেই চলে গেছিলেন। মানে হয়তো তিনিও ফিল করেছেন যে কোথায় এসছি বাবা, একটা ব্যবস্থা করা নেই, একটা মাঠে এত দর্শক এসছেন, একটা গাড়ির ব্যবস্থা তো করা যেতে পারতো, একটা উঁচু করে একটা গাড়ি গোটা স্টেডিয়াম ঘুরবেন, একা একা ঘুরবেন, মানুষজন এসছেন, একটু দূর থেকে হলেও দেখার, চোখের দেখা, জুম করে দেখার চেষ্টা করতে পারতেন, কিন্তু কোনো উপায় ছিল না, পুরো মৌচাক ঘুরছে, মৌচাক। আর মেসির তো হাইট কম, তো তাকে দেখতেই পাওয়া যায়নি। যারা টিভিতে দেখেছেন ক্যামেরা জুম করে হয়তো দেখিয়েছে, আপনারা ভাববেন হয়তো ওই তো দেখা যাচ্ছে, না, ওইটা টিভিতে দেখা, টিভিতে ক্যামেরাতে অনেক গ্যাপ গ্যাপ লাগতে পারে, ফাঁকা ফাঁকা লাগতে পারে, কিন্তু দূর থেকে একটা স্টেডিয়ামের একটা গ্যালারিতে বসে রয়েছেন, এটা কিন্তু কখনোই দেখা সম্ভব না। তো মানুষ ক্ষুব্ধ হয়ে যান, দর্শকরা রাস্তায় নেমে পড়েন, দূর দূরান্ত থেকে অনেকে এসছেন না, তো তারা নামেন এবং ক্ষোভ উগড়ে দিয়ে বলছিলেন, আমি দেখছিলাম কয়েকটা কথা উঠে এসছে, যারা উদ্যোক্তা ছিলেন তাদের পাশাপাশি অরূপ বিশ্বাসের বিরুদ্ধে এফআইআর চাই, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কেন তিনি এটা করলেন, কেন এত প্রত্যাশা নিয়ে যাওয়া, সকাল, শীতের সকাল, বুঝতে পারছেন, সকালবেলা মানুষ এসছেন শুধু মেসির টানে, তো সেখানে একটা ব্যবস্থা করা যেত না? আর পুলিশই বা কী করছিল? এত বড় একটা ইভেন্ট, সেটা কী করে সুষ্ঠুভাবে করা যায়, তার একটা ব্যবস্থাপনা থাকবে না, একটা ম্যানেজমেন্ট থাকবে না, একটা গাড়ি ব্যবস্থা করা যাবে না? তো দর্শক, যা অবস্থা, প্রচুর ভাঙচুর করা হয়েছে স্টেডিয়ামে। তো আমার মনে হয় আজকে প্রচণ্ড ক্ষতির একটা ব্যাপার হয়েছে। ক্ষতি হলে ওরা দিদির ক্ষতি হবে না, সরকারের ক্ষতি, জনগণের টাকাতে এইসব কাজগুলো করা হয়, ফলে একটা ব্যাপক ক্ষতি, ক্ষতির থেকে ব্যাপক আবেগ এবং আরও আরও আমি জানি না কী কী ঘটছে বা কী কী ঘটবে। এবং দেখতে পাচ্ছেন কি হাল হয়েছে, পুরো স্টেডিয়াম একেবারে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি দর্শক আপনাদের সামনে একটা মানে বিষয়কে তুলে ধরবো, মানে এটা কি আরও ডিটেলস জানবো আপনাদের সামনেই। অনেকেই তখন ছিলেন, তাদের মধ্যে আমারই এক কলিগ বলবো, অন্য মিডিয়াতে আছেন সাংবাদিক, আমি তাকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, বিজয়া নাগ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। বিজয়া, একটু বলতে হবে, তুমি তো একেবারে শুরু থেকে ওখানে ছিলে, চোখের সামনে কি দেখলে আগে বলো তো?
দেখো, আমি যেই মুহূর্তে দেখলাম হঠাৎ একটা উত্তেজনা শুরু হলো আশেপাশে, স্বাভাবিক তখন মানে ইচ্ছে করছিল যে কি কারণটা কি, আবেগ শুধুমাত্র, কারণ বহু মানুষ বহু দূর দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের প্রচুর টাকা এখানে ব্যয় হয়েছে, কিন্তু তারা তাদের যেটুকু তারা আশা করেছিলেন অ্যাটলিস্ট দেখতে পাবেন, তারা কিন্তু দেখতে পাননি। তাদের বক্তব্য একটাই যে শুধুমাত্র নেতা মন্ত্রীদের আশেপাশের চামচা বা তাদের লোকজনরাই শুধু ঘিরেছিল ছবি তোলার জন্য, সাধারণ মানুষ কিন্তু মেসিকে তাদের যেটুকু সময় বলা হয়েছিল সেইটুকু সময়ও তারা দেখতে পাননি। অনেকে আবার বলছেন যে শুধু মেসি নয়, শাহরুখকেও নাকি দেখা যায়নি, সেটা সময়ের কথা বলবে। যাই হোক, সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ একটাই যে তারা প্রত্যাশা মতো যে টাকা দিয়ে তারা অর্থ ব্যয় করে এসেছিলেন, তারা তাদের প্রত্যাশা মেটাতে পারেননি। মানে বলা যেতে পারে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে যেন যুব ভারতের লন্ডভন্ড হয়ে গেল। চেয়ার ছোড়াছুড়ি, বোতল ছোড়াছুড়ি, মাঠ পুরো একদম মানে ড্যামেজ হয়ে গেল, একটা খেলার মাঠ। ইনফ্যাক্ট আমি কিছু মানুষকে দেখেছি তারা নেট গুলোকে কাটছে। আমি তাদের জিজ্ঞাসা করলাম, অনেকে কেউ বম্বে থেকে এসেছেন, কেউ অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আশেপাশে থেকেও কেউ ছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলছেন যে অন্তত মেসির জন্য এই নেটটাকেই আমরা আমাদের কি বলবো স্মৃতি করে নিয়ে যাই। সরকারের খরচ, সরকার কি নিজের থেকে দেয়? সাধারণ জনগণের পয়সা। মাঠ, যে মাঠটাকে সকলে তাদের ফুটবলাররা তাদের পুজোর জায়গা রাখেন, আর সেই মাঠের দশা দেখলে সত্যিই কষ্ট লাগে।
না, আমি বলছি যে এইরকম হলো কেন, মানে কি কি দেখলে চোখের সামনে, মানে এইরকম হলো কেন? একজন মেসির মতো একজনকে আনা হচ্ছে, তাকে মাঠ, দেখুন গ্যালারির চারধারে না ঘোরালে কি করে মানুষ দেখবেন? তো তার মিনিমাম ব্যবস্থা ছিল না?
না না না, একদমই না। এবং যারা আজকে কার্যত এই ভাঙচুরটা করলেন, এটা তাদের পুরো ক্ষোভের বহিঃপ্রকাশ। তাদের একটাই কথা, এত দূর দূরান্ত থেকে এত কষ্ট করে তারা টাকা ব্যয় করে এসেছেন, তারা কিন্তু তাদের যেটুকু চাহিদা ছিল, যাকে দেখতে তারা এসেছিলেন, তারা কিন্তু তাকে দেখতে পেলেন না। মেসিকে ঘিরে শুধুমাত্র ছিল নেতা মন্ত্রীর পরিচিত পরিজনেরা, তারাই ছবি তুলেছেন, তারাই পাশে ছিলেন। সাধারণ মানুষ ওইটুকু দেখবে, তারা তো বলছে আমরা টিভিতেই দেখে নিতে পারতাম বা কোনো ফিড থেকে দেখতে পারতাম।
তো
তাদের এই যে আজকে ক্ষোভ, সেই ক্ষোভটা সত্যি মান্যতা দেওয়া উচিত, কারণ তারা ফুটবলকে ভালোবেসে এসেছিলেন, মেসিকে ভালোবেসে এসেছিলেন। তারা তো বলতে গেলে প্রায় আয়োজক যিনি শতদ্রু দত্তের নামে যা নয় তাই বললো, এবং তারা টাকা ফেরতও চেয়েছেন। সব থেকে বড় কথা, তারা বলেছেন we want our money.
মানে শুধু তাকালেই অরূপ বিশ্বাস এবং তার গোষ্ঠীর লোকজনদেরকে দেখা যাচ্ছিল, আমি দেখছিলাম এর পর্দাতে। তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তারপরে যা হলো, এবার মানুষজন তো দেখলাম স্টেডিয়ামে নেমে পড়েছিলেন এবং পুলিশ তো লাঠিচার্জও করলো। তো তুমি তখন কোথায় ছিলে?
পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ মেরেছে অনেককে, সেই ছবি আমার কাছে আছে, আমি নিজেও ইনজিওর্ড হয়েছি। তা সেই ক্ষেত্রে আজকে যা পরিস্থিতি, খণ্ডযুদ্ধ পুলিশের আওতায়, মানে বলা যেতে পারে পুলিশ যেভাবে আজকে মারধর করেছে, একটি ছেলের পিঠে আমি দেখলাম যে পুরো একদম দগদগে দাগ, তাকে জিজ্ঞাসা করলাম এটা কি, সে পুরো বলছে যে সম্পূর্ণ প্রশাসনের ব্যর্থতা, আমরা দূর দূরান্ত থেকে এসেছি, আমরা টাকা খরচ করে মেসিকে দেখতে এসেছি, তাহলে এই আয়োজন এরকম ভাবে কেন করা হলো? এই একদম অপ্রত্যাশিত বিষয় তাদের কাছেও হয়েছে। এর আগেও আমি মারাদোনার সময়তেও গিয়েছিলাম, কিন্তু এই অব্যবস্থা কখনোই দেখিনি।
মানে আমি তোমাকে যদি বলতে বলি আরও একবার যে এই অব্যবস্থা, এই যে এটা হলো, এর কি মানে মূল কারণটা কি? ওই নিজেরা পাবলিসিটি নেব এই তাগিদটা বেশি ছিল নেতা মন্ত্রীদের মধ্যে, সেজন্যই মেসিকে ঘিরে তারা সারাক্ষণ ছিলেন।
একদম একদম। দেখো, যেটা বলা যেতে পারে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশে যেটা বলা যেতে পারে যে এখানে মেসির ভক্ত প্রচুর মানুষ এসেছিলেন, বেশ উন্মাদনা ছিল, কিন্তু তারা তাদের যদি প্রত্যাশা মতো কোনো কিছু দেখতে না পায় তাহলে দায় আয়োজকের অবশ্যই, প্রশাসনের দায় তো অবশ্যই থাকে। পুলিশকে যেভাবে আজকে মারমুখী হতে দেখা গিয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে কখনোই এটা কাম্য নয়, কারণ বহু দূর দূরান্ত থেকে বহু কি বলবো মেসির ভক্তরা এসেছিলেন, তারা টাকা দিয়ে এসেছিলেন। তার ফলে এই ব্যর্থতাতে নিশ্চয়ই সরকারেরও জড়িয়ে থাকে, কারণ এখানে প্রশাসন ব্যর্থ, এখানে সবকিছুই ব্যর্থ বলা যেতে পারে। এবং শুধু তাই নয়, আমি গোটা মাঠটা ঘুরেও দেখলাম যেভাবে চেয়ার ভাঙা হয়েছে, সেই চেয়ারগুলো পুলিশ তো ভাঙেনি, সাধারণ মানুষ ভেঙেছেন। সেই সাধারণ মানুষ কেন ভাঙলেন? সরকারি জিনিস তারা কেন নষ্ট করছেন? ক্ষোভের বহিঃপ্রকাশ, এই ক্ষোভটা কাদের বিরুদ্ধে? যারা আয়োজন করেছে, তাহলে এই দায় কার?
এবং আরও তো আমি শুনছিলাম বক্তব্য সামনে এসেছিল যে বলা হয়েছিল শাহরুখ খান আসবেন, তারপরে আরও সব কে কী সব আসবেন ইত্যাদি বলা হয়েছিল, কাউকেই নাকি দেখতে পাওয়া যায়নি। মানে এটা তো কার্যত চিটিংবাজি করা হয়েছে, একটা এইসব নাম টাম বলে মোটা অঙ্কের একটা ফিস করে নিয়ে তুলে, এ তো একটা বড় কেলেঙ্কারি বলা যায়।
না না, এটা তো অবশ্যই যে এটা আজকে কলঙ্কের দিন বলা যেতে পারে। যুব ভারতী আজকে কলঙ্কের দিনে একটা ইতিহাস সৃষ্টি করলো, কারণ এই যুব ভারতী রক্তাক্ত যুব ভারতী, অন্য পর্যায়ে যুব ভারতী, এই যুব ভারতী কিন্তু কেউ চায়নি। আমরা যুব ভারতীতে বহু ম্যাচ দেখেছি, মোহনবাগান ইস্ট বেঙ্গল দেখেছি, সেখানে মানে যে পরিস্থিতির শিকার হতে হয়নি। আজ শুধুমাত্র মেসিকে দেখতে এসে যে মানুষজনের যে বহিঃপ্রকাশ হলো, একজন ব্যবসা করে গেলেন আর ভুগতে হলো অন্য কাউকে, এটাই বলা যাচ্ছে।
আমি যেভাবে একটা ইয়ে দেখছিলাম, মানে এমন একটা পর্যায়ে চলে গেছিলো, আমি তো আশঙ্কা করছিলাম যে আবার কোনো বড় বিপদ না ঘটে যায়, পুলিশ যেভাবে লাঠিচার্জ করছে।
ক্রীড়ামন্ত্রীকে আমি জিজ্ঞাসাও করতে গেলাম, উনি কিন্তু সম্পূর্ণ কিছু বলতে চাইলেন না, উনি বেরিয়ে গেলেন। আমি কিন্তু ক্রীড়ামন্ত্রীকেও জিজ্ঞাসা করতে গিয়েছিলাম আজকের এই ঘটনা নিয়ে।
বিজয়, আমি যেটা বলতে চাইছি যে আমি তো টিভিতে দেখছি যে অনেক মিডিয়াতে দেখানো হচ্ছে, এমন একটা পরিস্থিতি আমি আশঙ্কা করছিলাম যে যেভাবে পুলিশ লাঠিচার্জ করছে, হুড়োহুড়ি হচ্ছে, আর বড় কোনো বিপদ, প্রাণহানির মতো কিছু ঘটনা না ঘটে যায়। মানে এরকম কি তোমার মনে হচ্ছিল কখনো যে যা হচ্ছে বিশৃঙ্খল পরিস্থিতি, কী হবে কী হবে, মানে এরকম আশঙ্কা কি তোমার মনের মধ্যে আসছিল?
একদম একদম, যেভাবে লাঠি ছোড়া হয়েছে আজকে, যেভাবে ঢিল ছোড়া হয়েছে, যেভাবে চেয়ার ছোড়া হয়েছে, কখনো কখনো দেখেছি পুলিশ নিজে ওই ভাঙা চেয়ার মাথায় নিয়ে দাঁড়িয়ে নিজেদের প্রোটেকশন দিয়েছেন, সেই ছবিও আছে। আজকে বহু পুলিশ ওই ভাঙা চেয়ার মাথায় নিয়ে,
না, আমি তো দেখছিলাম, আমি তো প্রথম দিকে একটা ভিডিও দেখছিলাম যে পুলিশকেও নাকি তাড়া করছিল জনতা ক্ষোভের জায়গা থেকে।
হ্যাঁ, মারমুখী জনতা আজকে পুলিশের ওপর উত্তেজিত হয়ে গিয়ে পুলিশকেও তেড়ে গেছে, সেই ছবিও আমার কাছে আছে এবং আমি নিজে তার প্রত্যক্ষদর্শী। আমি দেখেছি যে পুলিশের বাদ আজকে তারা মানেনি, তারা রীতিমতো সোচ্চার হয়ে উঠেছিল। কারণ তারা আজকে সত্যি তাদের একটা এক্সপেকটেশন থাকে এখানে এই মেসি ভক্ত বা ফুটবল ভক্তদের প্রতি। এই ব্যাপারটা আমি দেখলাম, উপলব্ধি করলাম যে তারা তাদের চাহিদা পূরণ করতে পারলো না, তাদের যেভাবে বলা হলো তারা তাদের আশানুরূপ কোনো উত্তর পেল না, চোখের সামনে মেসিকে সেইভাবে দেখতে পেল না। তাহলে এর দায় তো অবশ্যই প্রশাসনের, তারা সেটা বলছেন।
মেসিও নিশ্চয়ই ফিল করেছেন আজকে যে কোথায় এসছি রে বাবা, মানে এইভাবে ডিসপ্লে করা একটা মানুষকে দেখার জন্য এত মানুষের ভিড়, মানে উনিও নিশ্চয়ই ফিল করেছেন। তোমার কি মনে হয়, মানে কলকাতায় এসে একটা মানে মানে কি বলবো, একটা বাজে অভিজ্ঞতা নিয়ে ফিরলেন, দেখে কি মনে হলো?
হ্যাঁ নিশ্চয়ই, একদম। আমাদের কলকাতা ফুটবলের কলকাতা, আমাদের ছেলেরা বা আমাদের এখানে যারা পরিবাররা আছেন তারা সবাই ফুটবল কেন্দ্রিক মানুষ, এবং যারা আজকে এসেছিলেন তাদের এই চিত্র দেখে কার্যত মেসি নিশ্চয়ই ফিল করবেন যে তিনি কোথায় এসেছিলেন। এটা নিশ্চয়ই ভারতবর্ষের লজ্জা, আর তার জন্য দায়ী কিন্তু অবশ্যই আয়োজক।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিজয়া। তোমার কোনখানে লেগেছে লাঠি?
দাদা, এই যে আমার মাথায় দেখো একটা সম্ভবত ঢিল বা চেয়ারই ছুঁড়েছিল, তখন পুলিশ জনগণ খণ্ডযুদ্ধ হচ্ছিল, আমিও তার মাঝখানে পড়ে গিয়েছিলাম, ছবি করছিলাম, কারণ এটা তো আমাদের একটা দায়বদ্ধতা থাকে, যুদ্ধ হোক যাই হোক আমরা তো আমাদের কাছ থেকে সরে আসতে পারি না, সেই জায়গায় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে এখনো রয়েছি। যাই হোক, ফার্স্ট এড এখনো পাইনি, দেখি কোথায় কি পাই।
আমি তো এটাও দেখছিলাম অন্য মিডিয়াতে, যারা মিডিয়াতে কাজ করছেন তোমরা, তোমাদেরকেও নাকি পুলিশ তাড়া করছিল, কি মানে লুকোতে হবে নাকি ছবি যাতে আসে না?
হ্যাঁ, আমাকে লাঠি নিয়ে তেড়ে এসেছে, বলছে what are you doing here. তখন আমি যখন তাকে চেস করেছি তখন বলছে কে আপনি? আমি সাংবাদিক। তখন বলছে সরি। আমি বললাম না কেন, আপনি আমাকে দেখেও একজন, আমি একজন মহিলা সাংবাদিক, একজন পুরুষ পুলিশ কখনো আমাকে লাঠি নিয়ে তেড়ে আসতে পারেন না। আর সেটারও সাক্ষী থাকতে হয়েছে আমাকে, আমার কাজ ছিল আজকে এটা।
মানে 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 দেখছে দেখছে মিডিয়া কাজ করছে, তারপরেও আসছে। আসলে এই এদের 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 রূপটা প্রকাশ্যে চলে আসছে না, সুতরাং সেই জন্য হয়তো ওপর থেকে চাপ আছে, যত তাড়াতাড়ি মিডিয়াকে ওখান থেকে বের করে দেওয়া যায় তত মানে ততটা মঙ্গলের, হয়তো এটা হতে পারে।
ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বিজয়া।
একদম।
একটা ব্যাখ্যা পেলাম, তুমি যেহেতু ওখানে ছিলে, অনেক মানুষ একেবারে সরাসরি বিষয়টা জানতে পারলেন। ভালো থাকো, একটু ওই জায়গাটা ঠিক করে নাও বাইরে এসে, কারণ আঘাত তো ঠিক করে নেওয়াটা দরকার আছে। ভালো থেকো। দর্শক শুনলেন বিজয়া নাগ, চ্যানেল 10 তার সাংবাদিক, উনি ওখানে গিয়েছিলেন। তো এরকম একটা চরম একটা অভিজ্ঞতা, খুব বাজে অভিজ্ঞতাই বলবো, নিজেরও একটা ঝুঁকি হয়ে গেছিলো, আঘাতটা এসছে, নিশ্চয়ই আপনারা দেখলেন শুনলেন। তো এই হচ্ছে দিদির রাজ্য, মেসির সম্মান দিতে রাখতে পারলেন না মাসি, ওনাকে বলছেন মাসি বলুন, পিসি বলে লাভ নেই, মাসি বলুন। তো দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে, যা দেখছেন শুনছেন, কি হচ্ছে রাজ্যটার, কি সংস্কৃতি, কি অবস্থা, কি ব্যবস্থাপনা, পুলিশের কি হাল, একটা ব্যবস্থা করা গেল না। অত বড় মাপের একজন ফুটবলার এলেন, সে তাদেরকে দেখানোর একটা ব্যবস্থা করা গেল না, একটা মিনিমাম একটা আয়োজন থাকবে না, শুধু নিজেদের প্রচার নিয়ে ব্যস্ত থাকতে হবে। আজকে কি ঘটলো? দর্শক যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।